ডিয়ার ভিউয়ার্স, চলো আজকের ক্লাসে আমরা ছোট ছোট কয়েকটি বাক্য গঠন দিয়ে দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন কিছু সেন্টেন্স প্র্যাকটিস করি। প্রথম সেন্টেন্স, দেখে মনে হচ্ছে এটা ভালোই আছে। এই যে দেখে মনে হচ্ছে, এই অংশটা আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি, বা সেন্টেন্সটা এমনও হতে পারে এটা ভালোই আছে বলে মনে হচ্ছে। তাহলে বলে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে, তার জন্য আমরা ব্যবহার করতে পারি it seems. It seems, এটা ভালোই আছে, তার জন্য টু বি ফাইন। তাহলে পরের সেন্টেন্সটা গুড ব্যবহার করে আমরা বলতে পারি, যেমন it seems to be good, it seems to be fine, it seems to be good, এটা ভালোই আছে বলে মনে হচ্ছে। সেন্টেন্সগুলি খুবই সোজা, কিন্তু আমরা অনেক সময় প্র্যাকটিসের অভাবে সঠিক সময়ে মনে করতে পারি না, সেই জন্য প্র্যাকটিসটা নিরন্তর খুব দরকার। বা সেন্টেন্সটাকে আরেকটা অন্য ফ্রেজ ব্যবহার করেও বলতে পারি, দেখে মনে হচ্ছে ঠিকই হবে বা এটা ঠিকই হবে। তাহলে it look like, it looks like it will be fine. It looks like এই ফ্রেজ ব্যবহার করেও দেখে মনে হচ্ছে বা মনে হচ্ছে প্রকাশ করতে পারি। এটা ঠিকই হবে, it will be fine. যেমন এটা কঠিন বলে মনে হচ্ছে বা হচ্ছিল বা হয়েছিল, পাস্ট যদি ইউজ করি তখন ইট সিমড হয়ে যাবে, it seemed to be difficult, এটা কঠিন বলে মনে হচ্ছিল বা মনে হচ্ছে। ইট সিমড, তখন আমরা সিম শব্দটির হচ্ছে সেকেন্ড ফর্ম ইউজ করব, সিম ভার্বটির সেকেন্ড ফর্ম সিমড ব্যবহার করব। আরও দু একটা এক্সাম্পল আমরা একটু প্র্যাকটিস করে নিই। যেমন আমাকে ছাড়া বাকি সবাইকে ব্যস্ত মনে হচ্ছিল, এভরি ওয়ান সিমস বিজি, সবাইকে ব্যস্ত মনে হচ্ছিল, অ্যাকসেপ্ট আস, আমাদেরকে ছাড়া, বা আমাকে ছাড়া, এখানে আমরা অ্যাকসেপ্ট মি বলতে পারি। Everyone seems busy except me. পরের সেন্টেন্স, পাঁচ হাজার টাকা অনেকটা বেশি বলে মনে হচ্ছে। একটা জিনিসের মূল্য কত? পাঁচ হাজার। আমি বলতে পারি হ্যাঁ, পাঁচ হাজার টাকা এই জিনিসটার জন্য পে করা বেশি বলে মনে হচ্ছে। Five thousand seemed a lot to pay. A lot অনেকটা, আ লট মানে হচ্ছে অনেক। So five thousand seems a lot to pay. আমরা এখানে লাইক শব্দটি চাইলে ব্যবহার করতে পারি। Five thousand like five thousand seems like a lot to pay, অনেকটা মনে হচ্ছে। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, ফাইভ থাউজেন্ড অনেকগুলি টাকা, আমাদের এটা প্লুরাল বলে মনে হবে। সাবজেক্ট প্লুরাল হলে তখন ভার্বের জিরো ফর্ম বসে, কিন্তু এস ফর্ম বসে না। যেমন এখানে সিমস হয়েছে, এস বসেছে।
তাহলে অনেকের মনে হতে পারে যে এখানে plural, five thousand rupees subject plural, কিন্তু এখানে সিমস হয়েছে কেন, অ্যাস হয়েছে কেন? অ্যাস তো থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে বসে। কিন্তু মনে রাখতে হবে টাকা যখন হবে তখন সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন হিসাবে ইউজ হয়। নোটগুলি কাউন্টেবল নাউন, একশো টাকার একটি নোট, পাঁচশো টাকার একটি নোট, সেটা হচ্ছে কাউন্টেবল। কিন্তু টাকা, রুপিস, মানি, সেটা হচ্ছে আনকাউন্টেবল। আনকাউন্টেবল নাউনের জন্য সিমস বসেছে। পরের sentence, এটা দেখে মনে হচ্ছিল সে কাঁদছিল। It seemed, past করেছি আমরা, that she had been crying. It seems that she had been crying. It seemed as if, আমরা এখানে দ্যাটের পরিবর্তে অ্যাজ if ব্যবহার করতে পারি, যেন মনে হচ্ছিল। It seemed as if she had been crying, এটা যেন মনে হচ্ছিল, এটা মনে হচ্ছিল যেন সে কাঁদছিল। সে আমার মাথা নষ্ট করেছে। মাথা নষ্ট করা এমন ফ্রেজের জন্য আমরা স্পয়েল ভার্বকে ইউজ করতে পারি। এখানে আমরা পাস্ট টেন্স ইউজ করেছি, করেছে মানে করেছিল সেই অর্থে। He spoiled, verb second form, he spoiled my mind, সে আমার মাথা নষ্ট করেছে। তাহলে আমার মাথা নষ্ট করো না, না এর জন্য don't, don't spoil my mind এমন বলতে পারি, অর্থাৎ স্পয়েল ভার্বকে ইউজ করতে পারি। বা এই সেন্টেন্সটিকে আরেকটু অন্যরকম বলতে পারি, যেমন don't mess up my mind. Mess up খিচুড়ি পাকিয়ে দেওয়া, নষ্ট করা এমন। Don't mess up my mind, বা মাইন্ডের পরিবর্তে আমরা চাইলে হ্যাড ব্যবহার করতে পারি। যেমন আরও দু একটি আরেকটি এক্সাম্পল, এটা আমাকে ধ্বংস করে দিবে, নষ্ট করে দিবে, শেষ করে দিবে। এই যে ফ্রেজগুলি, ধ্বংস করে দেওয়া, নষ্ট করে দেওয়া, শেষ করে দেওয়া, তার জন্য আমরা ব্যবহার করতে পারি it will spoil, destroy, ruin me, আমাকে। আমাকে জন্য আমরা মি ব্যবহার করব। অর্থাৎ সেন্টেন্সটা এমন, it will spoil me, it will destroy me, it will ruin me, এমন। এই ভার্বগুলিকে আমরা শেষ করে দেওয়া, নষ্ট করে দেওয়া, ধ্বংস করে দেওয়া এই অর্থে ব্যবহার করতে পারি। এখনের বাক্য গঠনে আমরা এমন এক্সাম্পল নিয়েছি যেখানে ধরন বিষয়টি থাকবে, যেমন তার গান করার ধরন আমার পছন্দ, অর্থাৎ সে যেভাবে গান করে সেটা আমার পছন্দ। তার জন্য আমরা একটি ফ্রেজ ব্যবহার করতে পারি like the way, subject plus like the way. এবার সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তখন হচ্ছে লাইকস the way. যেমন I like the way he sings, আমি তার গান করার ধরন পছন্দ করি। সো ধরন বোঝাতে লাইক the way এই ফ্রেজটিকে ইউজ করতে পারি।
যেমন সে রাহুলের রিডিং পড়া বা বই পড়া পছন্দ করে। She likes she likes the way Rahul reads. দেখো সাবজেক্ট এখানে থার্ড পারসন সিঙ্গুলার she হয়েছে, সেই জন্য এখানে লাইকস হয়েছে। So she likes the way Rahul reads. Rahul যেভাবে পড়ে সেটা পছন্দ। তাহলে আমরা ফ্রেজ কোনটা মনে রাখবো? লাইকস the way. কোনো কিছুর ধরন রকম সেটাকে বোঝানোর জন্য আমরা লাইকস the way ব্যবহার করব। তারপরে বাংলাতে অনেক সময় আমরা ব্যবহার করি যা আছে আছে, এই ফ্রেজটি। ইংরেজিতে আমরা বলতে পারি it is what it is, it is what it is. যেমন কিছু এক্সাম্পল আমরা নিই। এখন আর কিছু করা যাবে না, যা আছে আছে, একটা কাজ বা কোনো কিছু নিয়ে এসেছি বা রেজাল্ট আউট হয়েছে, এখন আর কিছু করার নেই বা করা যাবে না, যা আছে আছে, এমন কিন্তু আমরা বলি। তাহলে এখন আর কিছু করা যাবে না, তার জন্য nothing can be done now, passive can plus be plus V three, do এর থার্ড ফর্ম ইউজ হয়েছে, নাথিং can be done. এই ফ্রেজটাকে মনে রাখবো, কোনো কিছু করা যাবে না, যা আছে আছে, it's what it is, it is what it is, যা আছে আছে। যেমন বলতে পারি ছেড়ে দাও, এখন যা আছে তাই, অর্থাৎ যা আছে আছে। ছেলে রেজাল্ট খুব একটা ভালো করতে পারিনি, আশানুরূপ করতে পারিনি, মা হয়তো তাকে ধাওয়া দিচ্ছে, বাবা বলছে ছেড়ে দাও, যা আছে আছে, আর কি করা যাবে, লিভ ইট, এটা ছেড়ে দাও, it's what it is, leave it, it is what it is, এখন আর কি করা যাবে। তাহলে it is what it is or it's what it is, এই ফ্রেজটিকে আমরা যা আছে আছে এই অর্থে ব্যবহার করতে পারি। Now we can go for the last sentence, and that's for you. You will translate it into English and write in the comment box. So what's the sentence? এ সম্পর্কে তোমার বলা উচিত নয়, যা আছে আছে। কেউ অন্য একজনকে বলছে যে এ সম্পর্কে তোমার বলা উচিত নয়, যা আছে আছে। তোমরা এটা ইংরেজি করে কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে। তাহলে আজকের লেসন অর প্র্যাকটিস আমরা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।